নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত রিয়াকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। ফাইনালি বাংলাদেশ তার আসল রূপটা দেখিয়ে দিল। তারা দেখালো যে আমরা মৌলবাদী, আমরা সন্ত্রাসবাদী, আমাদের এটা ছাড়া আর কোনো ভালোভাবে সম্বোধন করা যায় না। রিসেন্টলি বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে যেটা সারা বিশ্বে এবং ভারতের অভ্যন্তরীণ যে গভর্নমেন্ট রয়েছে, ভারতের সরকার রয়েছে, তারাও কিন্তু রিয়্যাক্ট করেছে। বিভিন্ন দেশ বিদেশের নিউজ চ্যানেল এগুলো কভার করছে। আজকে আমরা যে খবরগুলো শুনছি সেটা হচ্ছে বাংলাদেশের ইসকনের যে সাধু রয়েছেন, ইসকনের যিনি হচ্ছেন মঙ্ক, মানে ইসকনের এক কথায় বলা যেতে পারেন যিনি ইসকনের হেড, বাংলাদেশের ইসকনের, তিনি বাংলাদেশের পুলিশের দ্বারা অ্যারেস্ট হয়েছে এবং তার নামে রীতিমতো দেশদ্রোহীর একটা মামলা দায়ের করা হয়েছে। রীতিমতো বিচার চলছে হাইকোর্টে, তাদের কোর্টে বিচার চলছে এবং তাকে জেলে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এই নিয়ে আমাদের ভারত সরকার বিভিন্ন রিয়াকশন দিয়েছে। এখন আগামী দিনে কি ঘটবে না ঘটবে সেটা দেখার আগে এখন বর্তমানে কি ঘটছে, পুলিশ, সাধারণ জনগণ যারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, প্রায় এক কোটি চল্লিশ লক্ষর ওপরে হিন্দু রয়েছে, সেই হিন্দু সম্প্রদায়রা এখন খেপে গিয়েছে। তারা কোর্ট এবং জেলের আশেপাশে গিয়ে হাঙ্গামা শুরু করেছে, ভাঙচুর শুরু করেছে। আর সেই জন্যই সাধারণ মানুষকে পুলিশ তাদের নিজেদের রূপ দেখাতে শুরু করেছে। যখন শেখ হাসিনার সময় এইরকম ঘটনা ঘটলো, পুলিশ সাধারণ মানুষকে মারধর শুরু করলো, তখন কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকে, বিভিন্ন যে সমস্ত বাংলাদেশের বুদ্ধিজীবী যারা রয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত বুদ্ধিজীবী রয়েছে, তারা কিন্তু অনেক কথা বলেছে। এখন আমি তাদের কাছে কোশ্চেন করব, এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটার রিয়াক্টে সেই বুদ্ধিজীবীগুলা কি বলছে? আপনাদেরকে ভিডিও দেখাবো, দেখুন কি পরিস্থিতি বর্তমানে, ওখানে কি উশৃঙ্খলা চলছে, হিন্দুদের ওপর কেন এই ধরনের অত্যাচার চলছে এবং বাংলাদেশে এইরকম সিচুয়েশন কি কারণে তৈরি হলো, সেটা অবশ্যই আপনারা অনেকেই নিউজে খবরে নজর রাখেন। তবুও আপনাদের সামনে ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা দেখুন। ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো কথা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন আমরা ভিডিওটা আগে দেখে নিই। তাহলে বোতল,
দেখেন আপনারা সবাই দেখেন আমাদের উপর কি ধরনের অত্যাচার চলতেছে, আমাদের উপর কি অত্যাচার চলতেছে দেখেন। এই দেশে কিভাবে বাঁচবো এদের জন্য, এই রাজাকারের বাচ্চাদের দেখেন কি অবস্থা, দেখেন দেখেন
ও জঘন্য জঘন্য কিভাবে মারধর করছে দেখুন।
দেখেন আমাদের সনাতনী ভাইদের উপর কি অত্যাচার করতেছে।
পিছনে পিছনে কিছু নাই। দিছেন দিছেন এবার সেটা দেন
ভাই দেন না, লাইট দেন না ভাই, ভাই লাইট দেন না ভাই আপনারা।
চলতেছে চলতেছে।
দেখেন এভাবে কিভাবে এরা অত্যাচার করতেছে ভাই। এরা আমাদেরকে পিঠে ছাড়া করবে, আমাদেরকে বাংলাদেশ ছাড়া করার জন্য এরা কি দিচ্ছে, প্রিপারেশন দিচ্ছে ভাই। এদের এদের বিরুদ্ধে আপনারা এগিয়ে আসেন ভাই, আপনাদেরকে রক্ষা করেন ভাই এদের হাত থেকে, এই জানোয়ারের বাচ্চাদের হাত থেকে ভাই। ভাই কি বলবো এদেরকে ভাই, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে ভাই।
রেকর্ড আছে, রেকর্ড আছে।
দেখেন এরা কি করতেছে ভাই আমাদের উপরে। এটা কি একটা কি, এটা কি সম্পত্তির দেশ? এটা এটা কি গণতন্ত্র? এখানে এখানে সমাজতন্ত্র, এক নায়কতন্ত্র চলতেছে এখানে ভাই। এটা কোনো গণতন্ত্র হতে পারে না, এটা কোনো গণতন্ত্র দেশের এই এই চিত্র হতে পারে না। দেখেন ভাই আপনারা কি অবস্থা করতেছে এরা, আমাদেরকে কি করতেছে এরা দেখেন।
দেখলেন তো, আসলে কিছু বলার নেই। এই হচ্ছে ওদের পরিচয়। ওরা মানুষ না। ওদের মধ্যে বিশেষ করে বাংলাদেশে যে সমস্ত এখন বর্তমানে যারা দায়িত্বে রয়েছে, যে সমস্ত উপদেষ্টারা রয়েছে, যে সমস্ত সমন্বয়করা রয়েছে, এদের মধ্যে মেন্টালিটি হচ্ছে পুরো সন্ত্রাসবাদী মেন্টালিটি। এরা মানুষের পর্যায়ে পড়ে না, এরা মানুষের সঙ্গে তুলনায় করা চলে না। এদের মানুষ তো বলা দূরের কথা, মানুষের সঙ্গে তুলনায় করা চলে না। জঘন্য এক প্রজাতির জীব এরা। যখন হাত পেতে কিছু নেওয়ার দরকার হয় তখন কিন্তু হাত পেতে নেয়। কি কি এদের উপর এলিগেশন লাগিয়েছে, কি কি ব্লেম করেছে, সেসবগুলো আপনারা সকলেই জানেন। তবু আমি সংক্ষেপে একটা কিছু আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসকন নাকি একটা সন্ত্রাসবাদী সংস্থা, একটা আতঙ্কবাদী সংস্থা, যে নাকি ধর্মের মধ্যে, বাংলাদেশে যে ধর্মের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে, বাংলাদেশকে উচ্ছৃঙ্খলার পথে নিয়ে যাচ্ছে। আর এই কারণেই চিন্ময় কৃষ্ণ দাস, এই সাধু আমাদের ইসকনের যিনি বর্তমানে দেখরেখের দায়িত্ব রয়েছেন বাংলাদেশে, সেই চিন্ময় কৃষ্ণ দাসের উপর এলিগেশন লাগানো হয়েছে যে সে দেশদ্রোহিতা করেছে, দেশ বিরোধী কাজ করেছে, দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত ছিল, তাই তার নামে বিভিন্ন রকম কেস দেওয়া হয়েছে এবং তাকে দেশদ্রোহী হিসাবে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করে অলরেডি তাকে কারাগারে রাখা হয়েছে, জেলে রাখা হয়েছে। তাহলে চিন্তা করতে পেরেছেন কোথায় গিয়েছে জায়গাটা, দেশটা কোথায় গিয়েছে? এই যে হিন্দুগুলো রয়েছে, এক কোটি চল্লিশ পঞ্চাশ লক্ষ যে হিন্দু রয়েছে, এই হিন্দুগুলো এখনো ঘরে যারা বসে রয়েছে, আমি তাদেরকে সত্যি তাদের উদ্দেশ্যে আমার কিচ্ছু বলার নেই ভাই। এখনো পর্যন্ত যারা বসে রয়েছে, আর আমাদের ভারত সরকারই বা কি করছে, আমি তো বুঝে উঠতে পারছি না যে এত বড় একটা ঘটনা। পাকিস্তানে শিয়া এবং সুন্নিদের মধ্যে রিসেন্টলি একটা ঝামেলা হয়েছে। শিয়া সুন্নির মধ্যে যে ঝামেলা হয়েছে, সেই ঝামেলা নিয়ে কিন্তু ইরানে ইরানে পাকিস্তানে শিয়া যে সমস্ত সম্প্রদায় রয়েছে তারা ইরানের মোস্টলি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ইরানের শিয়া সম্প্রদায়। এবার ইরান কিন্তু রিয়াকশন দিয়েছে পাকিস্তানের শিয়াদের ওপর যে ঝামেলা করা হচ্ছে, শিয়াদের ওপর অত্যাচার করা হচ্ছে, সেটা নিয়ে ইরান রিয়াকশন দিয়েছে। আমাদের বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায় রয়েছে তার ওপরে ভারত সরকার যে রিয়াকশন দিয়েছে, শুধুমাত্র টুইটার বা কোনো রকম নোটিশ পাঠিয়েই তারা কিন্তু চুপ করে থাকলে তো হবে না। আজকে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে, অথচ আমাদের ভারতের ইন্টেলিজেন্স এবং ভারতের বিদেশ মন্ত্রক চুপ করে রয়েছে। শুধুমাত্র কমেন্ট করলেই কি হয়ে যায়, নোটিশ করলেই হয়ে যাবে? এটা নিয়ে কোনো স্টেপ নেওয়া লাগবে না। কি অকাত রয়েছে ওদের যে এত হিন্দু লোকেদের, এতগুলো সংখ্যালঘু সম্প্রদায়কে এইভাবে হেনস্থা করছে ওরা। বাংলাদেশের মতো একটা জঘন্য দেশ, সন্ত্রাসবাদীদের আড্ডা, মৌলবাদীদের আড্ডা, আতঙ্কবাদীদের আড্ডা, জেহাদিদের আড্ডা এই বাংলাদেশ এখন বর্তমানে হয়ে গেছে।
দেশ তো উচ্ছেনে গিয়েছে, সেখানকার সাধারণ জনসাধারণ যারা রয়েছে, জনগণ যারা রয়েছে, সংখ্যালঘু যারা রয়েছে, তাদেরকে অকথ্যভাবে অত্যাচার করা হচ্ছে। এই এই ভিডিওটা আপনারা দেখলেন যে কিভাবে নির্মমভাবে মারধর করা হচ্ছে। এটা হচ্ছে কোর্টের পাশে, বাংলাদেশের কোর্টের সামনে এই ধরনের ঘটনা ঘটছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যেখানে বিচারক নিজেই একজন সন্ত্রাসবাদীর সঙ্গে যুক্ত থাকে, সেখানে আর কার কি বলার আছে? কারোর কিছু বলার আছে কি? যেখানে মাথা ডক্টর ইউনূস নিজেই একজন চোর, টাকা দিয়ে নোবেল প্রাইজ পেয়েছে, সেই ব্যক্তি আজ কি করতে পারে? এর চাইতে বেশি কিছু করার আমার মনে হয় না তার পক্ষে সম্ভব আছে। যে টাকা দিয়ে নোবেল প্রাইজ পাই, তার এর চাইতে বেশি কি করার আছে? সে তো এই ধরনের ব্যবহারই করবে। চিরদিনই সংখ্যালঘুদের ওপর তার একটা ক্ষোভ রয়েছে, চিরদিন, প্রথম থেকেই। উপদেষ্টা হেড হওয়ার পর থেকেই শুরু করেছে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা। সেনাবাহিনীকে পাঠিয়ে দিচ্ছে, গুলি চালাতে বলা হচ্ছে, পুলিশদেরকে লাঠিচার্জ করতে বলা হচ্ছে। এই ধরনের ঘটনা দেখার পরেও ওখানে কিছু সম্প্রদায় বুদ্ধিজীবী রয়েছে, তারা এখনো এগুলোকে সমর্থন করছে। তারা বলছে যেটা হচ্ছে সেটা ওদের ভুলের জন্য হচ্ছে। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের এদের এলিগেশন একটাই কি, যখন র্যালি একটা সমাবেশ করা হয়েছিল সেইখানে নাকি হিন্দু সম্প্রদায়ের যে পতাকা, সেই পতাকাটা বাংলাদেশের পতাকার উপরে রাখা হয়েছিল, মানে কিছুটা উপরে। এবার এই কথার প্রেক্ষাপটে চিন্ময় কৃষ্ণ দাস, যিনি ওই সভার হেড ছিলেন, তিনি বললেন যে ক্যামেরা অ্যাঙ্গেলে পতাকা ওপরে লাগতেই পারে, কিন্তু আসলে সেটা সমানেই ছিল। তো এই নিয়েও অনেক কথা হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ওখানকার যে সমস্ত মৌলবাদী, কট্টরপন্থী, জেহাদি যে সমস্ত জাহিল মানুষগুলো রয়েছে, মানুষ না অমানুষগুলো রয়েছে, তারা এই ব্যবহারটা শুরু করেছে হিন্দুদের উপর। আজকে আমার ভিডিওর নিচে অনেকে কমেন্ট করে, বাংলাদেশে যে সমস্ত হিন্দুরা রয়েছে তারা কমেন্ট করে, তারা বলে যে দাদা এখানে কিভাবে বেঁচে আছি শুধুমাত্র সেইটুকু যদি আপনারা বলতে বলেন আমরা মুখে বলতে পারবো না, আপনারা বুঝে নিতে হবে আপনাদেরকে কিভাবে বেঁচে আছি। মরে গেলে হয়তো এর চাইতে অনেক শান্তিতে থাকতাম। আমি বেশ কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও রিয়াকশন দিয়েছিলাম, যে ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা পরিবার তার জলাশয়ের ওপর দিয়ে তাকে তার বাড়িতে যেতে হয়, মেন রোড, তারপর জলাশয়, তারপরে তার বাড়ি। তো জলাশয় পার করার জন্য তাকে একটা বাঁশের একটা সাঁকো মতো করতে হয়, একটা ব্রিজ মতো করতে হয়। সেই ব্রিজ পার করে সে তার বাড়িতে পৌঁছায়। কিন্তু এই ভিডিওতে, সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম তারা ব্রিজটাকে বেশ পাঁচ থেকে সাত আট ফুট কেটে রেখেছে। তারা দেখাচ্ছে যে এখান থেকে কাটা রয়েছে এবং সেখানে একটা বাঁশ দেওয়া রয়েছে, বাঁশের ওপরে তারা হেঁটে হেঁটে ওই দিকে পার হয় এবং ঠিক রাত্রিবেলা হওয়ার আগে সন্ধ্যার দিকে ওই বাঁশটা সরিয়ে একদিকে রেখে দেওয়া হয়। তার কারণটা কি জানেন?
কারণটা হচ্ছে ব্রিজটা যদি সম্পূর্ণ তৈরি করা থাকে তাহলে যে কোনো মুহূর্তে বাইরের কোনো বহিরাগত মৌলবাদী কট্টরপন্থী জেহাদিরা গিয়ে তাদের বাড়িতে হামলা করবে, যে কারণে ওইটা কেটে সেপারেট করে রাখা হয়, যেন জেহাদিরা এটা না করতে পারে, হট করে যেতে না পারে, তাদের যেতে হলে যেন ওই জলে নামতে হয়। বুঝেছেন? এই হচ্ছে সিম্পল কিছু জিনিস বাংলাদেশের হিন্দুরা কতটা সুখে রয়েছে এই এইটা থেকে আপনারা বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সবচাইতে মানে ভালো পরিস্থিতি যাদের রয়েছে, আমি তাদের কথা বললাম, সবচাইতে ভালো পরিস্থিতি যাদের রয়েছে তাদের। কিছু বাংলাদেশি বুদ্ধিজীবী রয়েছে, ভারতীয় বুদ্ধিজীবী রয়েছে, তাদের মধ্যে তো ওই একটা মেলবন্ধন রয়েছেই। তারা হিন্দুদের কিছু হলে কোনো কথা বলবে না, অথচ অন্য ধর্মের কোনো কিছু হলেই তারা মুখ ফুটে আগে বড়বড় করে অনেক কিছুই বলবে। তো এই জিনিসটা নিয়ে আমাদের সবচাইতে ক্ষোভ বেশি। ভাই, যদি বুদ্ধিজীবী হও, তুমি তো বুদ্ধি তোমার মাথায় সমস্ত জায়গাতেই রয়েছে, তো ভাই বুদ্ধি দিয়েই কথা বলো না। আজকে যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, কোন অ্যাঙ্গেলে মনে হয় যে চিন্ময় কৃষ্ণ দাস এই ব্যক্তি একজন দেশদ্রোহী বা এই ব্যক্তি একজন সন্ত্রাসবাদীর সঙ্গে যুক্ত রয়েছে? ইসকন হচ্ছে বাংলাদেশের সেই সংস্থা এবং সারা পৃথিবীর সেই সংস্থা যার প্রায় আটশো নশো মন্দির রয়েছে এবং যারা সারা বিশ্বে এমন কোনো খারাপ কাজ করতে তাদের কোনো রিপোর্ট নেই, খারাপ কাজ করার কোনো রিপোর্ট নেই। বাংলাদেশে ফ্লোড হয়, যখন বাংলাদেশ ভেসে যায় জলে, সেই সময় ইসকন সব আগে এগিয়ে আসে সেই সাধারণ যে সমস্ত মানুষ বেঘর হয়ে গিয়েছে তাদেরকে সাহায্য করার জন্য। অথচ না, এই মৌলবাদীদের মধ্যে এই জিনিসটা কোনোদিনই সহ্য হবে না। তারা চায় এই সংস্থাটা আগে বন্ধ হোক এবং এই যে হিন্দুগুলো যে একটু আস্থা নিয়ে বেঁচে আছে, এই ইসকনের উপর ভরসা করে বেঁচে আছে, তারাও আর বেঁচে না থাকুক, তারা কনভার্ট হয়ে মুসলমান হয়ে যাক, এটাই তারা চায়। আজকে যে ঘটনাগুলো ঘটলো এটা দেখার পরে আপনারা কি বলবেন অবশ্যই সেটা কমেন্টে জানান। দেখুন, আমার আর কিছু বলতে ভালো লাগছে না, আসলে মন একদম খারাপ হয়ে গেছে এই ভিডিওটি দেখার পর। এত খারাপভাবে অত্যাচার করা, শেখ হাসিনার সময় যখন শেখ হাসিনা পুলিশ নামালো তখন কিন্তু এই সেম ঘটনাই ঘটেছে। অনেকে বিভিন্ন রকম ভাবে কথা বলেছে, আমরা বিভিন্ন ইউটিউবার দেখেছি, not out Noman আমরা দেখেছি, সেও কিন্তু এই কথাটাই বলেছে যে শেখ হাসিনা এই করছে ওই করছে, সাধারণ মানুষের ওপরই করছে, ছাত্রদের ওপর গুলি চালাচ্ছে। তারপর সাকিবুল হাসান সে নিজে কোনো কমেন্ট করছে না, এত বড় ঘটনা ঘটে গেল তার মুখ দিয়ে একটা সিঙ্গেল কথা বেরোলো না। আজকে তোমাদের মুখে কি হয়েছে? মুখে কি গু লেপে দিয়েছে কেউ নাকি? ভালো করে গু লেপে দিলে সেলোটেপ দিয়ে দিয়েছে। অন্য সময় তো নটাঙ্কি করার খুব ভালো টাইম থাকে, এখন তোমাদের টাইম নেই কথা একটা সিঙ্গেল কথা বলার। বন্ধুরা, এই ধরনের যে সমস্ত মানুষগুলো রয়েছে যারা ইউটিউব করে, আমাদের ভারতীয় দর্শকদের টাকায় যারা বেঁচে রয়েছে তাদেরকে উপযুক্ত জবাব দেওয়া হোক। আমার প্রত্যেকটি দর্শকদের উদ্দেশ্যে আমার এই ছোট্ট একটা আবেদন থাকবে, তাদের কমেন্টে গিয়ে উপযুক্ত জবাব দেওয়া হোক এবং তারা যেন এইটার সম্বন্ধে কোনো কমেন্ট করে সেটা অবশ্যই তাদেরকে বাধ্য করা হোক কমেন্ট করার জন্য। আজকে আপনাদের কাছে আমার এটাই অনুরোধ থাকবে, আপনারা কমেন্ট করুন, এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন। পশ্চিমবঙ্গে বেলডাঙ্গার মতো যে ঘটনা ঘটেছে, বাংলাদেশে ওই ঘটনা ঘটছে, এরকম বিক্ষিপ্ত জায়গায় বিভিন্ন জায়গায় ঘটবে। এই জিনিসগুলো আমরা যদি এখন থেকে প্রতিবাদ না করি তাহলে কিন্তু আরও বহু জায়গায় ঘটবে। তো আজকে থেকে আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, কমেন্ট করতে হবে। কমেন্টে এরপরে কি ঘটতে পারে সেটাই অবশ্য আপনাদেরকে জানাতে হবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে সমাপ্ত করব। ভিডিওটি লাইক করুন যদি ভালো লেগে থাকে, আর শেয়ার করে আর সকলের কাছে পৌঁছিয়ে দিন। আজকে সাবস্ক্রাইব করতে আপনাদেরকে বলবো না। আমি ভিডিওটি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।